আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি কাউকে ডিমোটিভেশন করতে চাচ্ছি না, প্রত্যেককে আমি একটু কঠিন সত্যটা বলতে চাচ্ছি, প্রত্যেককে রিয়ালিটিটা বলতে চাচ্ছি যে ইঞ্জিনিয়ারিংয়ের রিয়ালিটিটা অ্যাকচুয়ালি কী। তাই প্রত্যেকে একটু মন দিয়ে শোনো, তার কারণ আজকের ভিডিওটা তোমাদের জানা খুবই গুরুত্ব, তোমাদের পিতা মাতা প্রত্যেকেরই কিন্তু এই বিষয়টা জানা খুবই প্রয়োজন। তাই একটু মনোযোগ সহকারে তোমরা শোনো, আশা করছি তোমরা বুঝতে পারবে যে আমাদের কেমনভাবে অ্যাকচুয়ালি চলা উচিত। শোনো ভালো করে। ফার্স্ট অফ অল বলি, এই ইঞ্জিনিয়ারিং করো, দেখবে এখন অনেকেই শুনছো তোমরা প্রত্যেকেই যে এরকম একটা কথাও আছে, আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, যদি কোনো একটা কলেজের বা কোনো একটা কলেজ স্টুডেন্টের মধ্যে যাই বলো না কেন, তুমি যদি একটা ঢিল ছুঁড়ে মারো, যারা ক্লাস 12-এ পড়ে কোনো একটা কলেজে পড়ছে, যারা ঢিল ছুঁড়ে মারো, তাহলে সেই ঢিলটা ইঞ্জিনিয়ারিং কলেজের পরন্ত কোনো ছাত্রছাত্রীর মাথার উপরে গিয়েই পড়বে। অর্থাৎ ইঞ্জিনিয়ারিং এই ক্যারিয়ারটা বা ইঞ্জিনিয়ারিংয়ের প্রতি এত ছেলেপিলে আজকাল ভর্তি হচ্ছে, অন্যান্য ফিল্ডে এত দেখতে পাবে না, তুমি বিএসসিতে যাও এত দেখতে পাবে না, কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে যদি দেখো প্রত্যেকেই অনেকেই ভরি ভরি কিন্তু আজকাল ভর্তি হচ্ছে ইঞ্জিনিয়ারিং লাইনে। এবং তোমরা শুনতেও পাচ্ছ বড় বড় জায়গা আইআইটি, এনআইটি বিভিন্ন জায়গা থেকে কিন্তু একদম 100% ঠিকঠাক প্লেসমেন্ট কিন্তু হচ্ছে না। তোমরা এও শুনতে পাচ্ছ ইঞ্জিনিয়ারিং মানেই বর্তমানের বেকার, এই কথাগুলো কিন্তু তোমরা শুনতে পাচ্ছ এবং তার সাথে দেখতেও পাচ্ছ যে ভরি ভরি কিন্তু ইঞ্জিনিয়ারিং লাইনের দিকে সবাই যাচ্ছে। শোনো, অ্যাকচুয়ালি আমাদের পক্ষ থেকে এটা যাওয়া উচিত একদিক দিয়ে, তার কারণ বিএসসি তুমি যদি 3-4 বছর করো তাহলে তোমার হাতে কোনো কিছু থাকছে না। তবে তুমি যদি বিটেক করো 4 বছর পর, তাহলে কোম্পানির কাছে একটা প্লেসমেন্টের সুযোগ থাকে। কিন্তু এখানেই বিভিন্ন বাধা বিপত্তি আছে এবং এইখান থেকে এই পজিশনের জন্য অনেকেই কিন্তু বিভ্রান্ত হয়ে যায়, অনেকে শেষ পর্যন্ত টিকে থাকতে পারে না। শোনো ভালো করে বলছে। ফার্স্ট অফ অল, বর্তমান দিনে এবং ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং অবস্থাটা কীরকম আমি তোমাদের বলি। প্রথম যে পয়েন্টটা, সব যে ইঞ্জিনিয়ারিং লাইনকে একটু নষ্ট করার চেষ্টা করছে, একটু বিভ্রান্ত করার চেষ্টা করছে, এবং তোমরা শুনতে পাচ্ছ ইঞ্জিনিয়ারিং মানেই বেকার। অর্থাৎ আগে যে পরিমাণ ইঞ্জিনিয়ারিং তৈরি হতো প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে, এখন কিন্তু সেই পরিমাণটা অনেকটাই কমেছে। যারা একদম পিওর প্যাশনেট, যারা একদম পিওর রিয়েল, একদম খুব কাজের প্রতি মনোযোগী, ঠিক আছে, যারা একদম কাজ প্রপারভাবে দেখাতে পারছে, তারাই শুধুমাত্র যাচ্ছে। পড়াকু স্টুডেন্টরা কিন্তু ইঞ্জিনিয়ারিং লাইনে গিয়ে অনেকে কিছু করতে পারছে না, অন্যান্য গভর্নমেন্ট জবের দিকে যায়। শোনো ভালো করে, ফার্স্ট অফ অল বলি, একটা যে পাওয়ার অফ এআই, এআই কিন্তু প্রচুর পরিমাণে প্রভাব বিস্তার করছে। তোমরা আমাদের এখন মোবাইলে তোমরা দেখতে পারো এবং আমিও বর্তমানে দেখছি বিভিন্ন জায়গায় ইউটিউব থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কিন্তু এআই কন্ট্রোল করছে। এই যে এআই, এর কন্ট্রোল করার জন্য সিএসসি, IT, EC, যেগুলো অ্যাকচুয়ালি টেকনোলজিক্যাল ব্রাঞ্চ, যেগুলো অ্যাকচুয়ালি কম্পিউটারে বসে কাজ করতে হয়, এই সমস্ত ব্রাঞ্চগুলোতে এআই কিন্তু বিশেষভাবে প্রভাব বিস্তার করছে।
অর্থাৎ আগে দেখা যাচ্ছে কোনো একটা কাজ করার জন্য মোটামুটি 50 জন কাজ করতো, ওই এআই এর কাজটা 50 জন করতো, সেই 50 জনকে কোম্পানি বলছে হাট এখান থেকে। তার কারণ কি, ওরা তো ফ্রিতে এআই এর মাধ্যমে কাজটা করে নিচ্ছে, কোম্পানিকে চাবে আবার টাকা ভাড়া করে কাজটা করানোর? কখনোই চাবে না। সেই জন্যে যারা একদম পিওর প্যাশনেট, কিন্তু যারা এআইকে পরিচালনা করবে তাদের কিন্তু কোম্পানি দরকার। সেজন্য বলছি যারা একদম পিওর প্যাশনেট, যারা একদম কাজের প্রতি মনোযোগী, যারা ওই বিষয়ে ভালো জানে, তাদেরকে কিন্তু কোম্পানি চুজ করছে, তাদের দরকার কিন্তু তারা ইঞ্জিনিয়ারিং হবে। ভালো করে শোনো, কিন্তু আর যে 50 জনকে এর আগে পর্যন্ত নিত, তারা কিন্তু এআই এর মাধ্যমে কাজ হচ্ছে, তারা কিন্তু সেই সমস্ত জায়গা থেকে তাড়িয়ে দিচ্ছে, মানে নিচ্ছে না সবাইকে। আর শোনো, এই জন্যে বেকারত্বটাও কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যেও কিন্তু বেশি, ঠিক আছে? সেজন্য তোমাকে যদি পড়তেই হয়, করতেই হয়, ঠিকভাবে প্যাশনেটভাবে করতে হবে এবং কী কীভাবে করতে হবে সে সম্পর্কেও আমি বলছি পরবর্তী ক্ষেত্রে, এবং যাবতীয় বিস্তার কী কীভাবে তোমাদের ফার্স্ট ইয়ার থেকে চলা উচিত সেই বিষয়ে আমি তোমাদের বলবো আস্তে আস্তে। এবং wbjee বলে দিই, wbjee counselling শেষ পর্যন্ত তুমি সমস্ত আপডেট এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। একদম লাস্ট কলেজে কোন কলেজ ভালো, কোন কলেজ নিতে হবে, তোমার র্যাঙ্কে বেস্ট কলেজ কোনটি, সমস্ত পেয়ে যাবে এই চ্যানেলের মাধ্যমে। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত হয়ে যাও। সমস্ত ইনফরমেটিভ জিনিস কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের সবভাবে একদম যেটা একদম অ্যাকিউরেট সে ডাটাটা তোমাদের প্রোভাইড করার চেষ্টা করবো। শোনো, তাতে আমার ভিউজ আসুক আর না আসুক, 10 জন যদি জানে সঠিক তথ্যটা আগে জানুক। এআই এর প্রভাব বিস্তারের জন্য প্রত্যেকটা ব্রাঞ্চে নাই, মেকানিক্যাল সিভিল মতো ব্রাঞ্চে কিন্তু এর প্রভাবটা অতটা বিস্তার করেনি, কিন্তু টপ ব্রাঞ্চ যেগুলো সেগুলোতে কিন্তু এআই এর বিস্তার আছে। সেই মতো তোমাকে কিন্তু চলতে হবে, কাজ করতে হবে। শোনো, দ্বিতীয়ত আমি তোমাদের একটা কথা বললাম যে কাজের প্রতি প্যাশনেট থাকতে হবে। তোমার ওই কাজের প্রতি প্যাশনেট আছে কিনা সেটা তোমাকে একটু দেখতে হবে, যে তোমার টেকনিক্যাল লাইনের প্রতি তোমার আসক্তি আছে কিনা, তোমার কোডিং করতে, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো করতে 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 তোমার আগ্রহ কিনা, যেগুলো তোমার ভাল লাগে আমি বুঝতে পারছি, মানে যে বেশ জিনিসটা খুব ভালো, এর প্রতি একটা আগ্রহ আছে কিনা সেটা তোমাকে এখন নিজে থেকে বুঝতে হবে। এবং হ্যাঁ, যদি তোমার প্যাশনেট হও, দেখা তুমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার দিতে যাচ্ছ, তোমার ইলেকট্রিক্যাল বিভিন্ন জিনিসপত্র ছোটো থেকে তৈরি করে আসছো, ছোটো থেকে ঘেটে ঘেটে আসছো, তার লাগাও, এ করো, প্রত্যেকটা ওই জিনিসটার প্রতি তোমার প্যাশনেট আছে, প্যাশন আছে, তাহলে কিন্তু সবসময় ওই লাইনটা তুমি চুজ করবে অবশ্যই। সেটা টাকা লাগুক আর না লাগুক অবশ্যই চুজ করবে। তার কারণ কোম্পানি, আমি তোমাদের বারে বারে বলি, কোম্পানি সবসময় কিন্তু সর্বদা লাভ চায়। কোম্পানি একটা প্রাইভেট সংস্থা, কোম্পানি সবসময় চাবে আমার কীভাবে প্রফিট হয়। সেটা তুমি যদি কাজ না করতে পারো, যখন তখন তোমাকে কিন্তু কোম্পানি ত্যাগ করে দিতে পারে। কোম্পানির ক্ষেত্রে এটাই অসুবিধা। কোনো একটা কোম্পানি তুমি কাজ করছিলে, করতে করতে তোমার কাজ হচ্ছে না, ঠিকঠাক হয় দিতে পারছো না, তোমার কোম্পানি রিজেক্ট করে দিতে পারে। কিন্তু তুমি যদি সেইভাবে প্যাশনেট থাকো তাহলে কোনোদিন তোমাকে কোম্পানি রিজেক্ট করবে না, বরঞ্চ আরও অফার দিবে, আরও তোমার কাছে প্রমোশন আসবে। শোনো, এবার এই জিনিসটা তোমরা হয়তো বুঝতে পারছো না যে আমি প্যাশনেট কিনা, আমি কীভাবে বুঝবো। তার জন্য আমি একটা ডিটেলস ভিডিও করব, যদিও একটা উদাহরণ দিয়ে ভালো করে শোনো। তোর একটা ছেলের নাম, তার নাম ছিল রাম, আর একটা ছেলে তার নাম ছিল শ্যাম।
রাম হচ্ছে এমন একটা ক্যাটাগরি স্টুডেন্ট যে কি করে, পড়াশোনার প্রতি তার একটা প্যাশনেট আছে, মানে সবসময় পড়াশোনা করতে সে ভালোবাসে, মানে যে সমস্ত স্যারগুলো কাজ টাজ দেয় সেগুলো খুব ভালো করে করে, অঙ্ক ভালো করে, একদম পড়াকু স্টুডেন্ট যাকে আমরা বলি, মানে অ্যাকচুয়ালি পড়াকু স্টুডেন্ট, টেকনিক্যাল নলেজ সে অত রাখা নেই, শুধুমাত্র পড়াশোনার মধ্যে আবদ্ধ থেকেছে, টেকনিক্যাল স্কিলও তার এবং নলেজও কিন্তু নাই, ঠিক আছে। এই রাম একটা ক্যাটাগরি স্টুডেন্ট এবং রামের আর্থিক অবস্থা খুবই কম, মানে মধ্যবিত্ত টাইপের বলতে পারো, মধ্যবিত্ত থেকে একটু নিচে। আর শ্যাম একটা ক্যাটাগরি স্টুডেন্ট যে মোটামুটি অত হার্ড ওয়ার্ক করে না রামের মতো। রাম যে পরিমাণ হার্ড ওয়ার্ক করতে পারে শ্যাম অতটা হার্ড ওয়ার্ক করে না, বাট শেষ পজিশনে গিয়ে স্মার্ট ওয়ার্ক একটু করে দেখা যাচ্ছে মোটামুটি একটা নাম্বার পেয়ে সে একটা কোনো একটা কলেজে ভর্তি হলো, মানে নাম্বার পাওয়ার যোগ্য হয়ে কোনো একটা কলেজে ভর্তি হওয়ার যোগ্য নেই, কোনো একটা কলেজে ভর্তি হচ্ছে। তার আর্থিক অবস্থাও একটু ভালো এবং তার প্রতি একটা মানে সাপোর্টিভ আছে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো, মোটামুটি ভালো, মানে চালাতে পারবে এরকম। Ram category student, Shyam category student. এবং শ্যামের ছোট থেকে এই টেকনিক্যাল নলেজের প্রতি খুব আগ্রহী, টেকনিক্যাল জিনিস করতে ভালোবাসে, সে কোডিং করতে প্রথম থেকেই করে, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ করে প্রথম থেকে, প্রথম থেকে সে ইলেকট্রিক্যালের বিভিন্ন জিনিসপত্রগুলো খুলে তার প্রতি একটা মানে ইলেকট্রিক্যাল টেকনোলজির প্রতি একটা তার আলাদাই নেশা ছিল। কিন্তু রাম সবসময় টেকনোলজি করার সময় পায়নি, সবসময় পড়াশোনার মধ্যে আবদ্ধ ছিল, সে সময়ও পায়নি এবং তার কোনো আগ্রহও জন্মায়নি। কোম্পানি কাকে চুজ করবে শোনো ভালো করে, কোম্পানি কিন্তু সবসময় শ্যামকে চুজ করবে। রাম এমন একটা ছেলে, সে আর্থিক অবস্থা খারাপ, কিন্তু মোটামুটি তার ভালো রেজাল্ট হয়েছে, ঠিকঠাক একটা রেজাল্ট এসেছে। তার ফলে কি হচ্ছে, একটা দেখা যাচ্ছে একটা কোনো ডিরেক্ট অ্যাডমিশন করছে। এই যে এইখানে একটা প্রশ্ন, রামের মতো যে সমস্ত স্টুডেন্ট, এদের জন্য ভিডিওটা বানানো, এরা বিভিন্ন এখন ডিরেক্ট অ্যাডমিশনের চক্রান্তে পড়বে না। অনেকে বলবে দেখো 4 বছরের কোর্সটা তোমাকে করবো, দিব, তোমার 4 বছর পর তোমার চাকরি নিশ্চিত, এমনটা কোনোদিনই না, ঠিক আছে। বিটেক বলো যাই বলো না কেন, ওটা হচ্ছে একটা চক্রান্ত, ওই চক্রান্তে কখনো পড়বে না। দেখা যায় তোমার আর্থিক অবস্থা খুবই খারাপ, তোমার জমি জায়গা বিক্রি করে 15 লাখ টাকা দিয়ে তোমাকে বিটেক করতে হচ্ছে, শেষ পর্যন্ত তোমার গিয়ে কিছু হচ্ছে না। তার কারণ কি, তোমার মধ্যে সেই টেকনিক্যাল নলেজ নাই। তুমি কলেজে গিয়ে তুমি হতভম্ব হয়ে গেছো, কি হচ্ছে ব্যাপারটা আমার সাথে, এরকম হয়ে যায় এই রাম ক্যাটাগরি স্টুডেন্টটা। কিন্তু শ্যাম ক্যাটাগরি স্টুডেন্টটা কিন্তু চলতে থাকে আস্তে আস্তে। সেই জন্য বলি, রাম যারা আছো, যারা অ্যাকচুয়ালি পড়তে ভালোবাসো, তারা শুধুমাত্র চাপের জন্য, পারিবারিক চাপ, আমি একটা ভালো স্টুডেন্ট, আমি যদি বিএসসি করি কেমন একটা লাগবে, পারিপার্শ্বিক লোক আমাকে বলবে তুই বিএসসি করছিস বা এ করছিস, তুই বিটেক কেন করলি না, এখনকার ইঞ্জিনিয়ারিং করছিস না, বা ইঞ্জিনিয়ারিং বা ডক্টর না গেলে আমার একটা কেমন মনে হয়, সারা জীবন পড়ে আসলাম, এই জন্য আমি ইঞ্জিনিয়ারিং দিকে যাচ্ছি, চাপে যাচ্ছি, ফ্যামিলির চাপে যাচ্ছি, এমনটা করবে না। তুমি তোমার নিজের প্যাশন তুমি নিজ থেকে বুঝতে হবে। কেমনভাবে বুঝলাম, রাম তার টেকনিক্যাল নলেজের প্রতি কোনো আসক্তিই নাই। পরবর্তী গিয়ে তোমরা ভাবছো যে পরবর্তী ক্ষেত্রে কলেজে গিয়ে তার কোনো মানে আগ্রহ জন্মাবে, এমনটা খুব কম রেয়ার কেসই হয়।
যদি আগ্রহ জন্মানোরই থাকে তার আগে থেকে তার একটা আগ্রহ থেকে থাকে, তার ফলে পরবর্তী ক্ষেত্রে গিয়ে সে কাজে লাগাতে পারে। কিন্তু শ্যাম যে একটু একটু করে আগ্রহ ছিল, সে কিন্তু পরবর্তী ক্ষেত্রে টেকনিক্যাল ভালো ডেভেলপমেন্ট করতে পারবে, তার আগ্রহ যেহেতু ছিল সে সেটাকে আরও বুস্ট আপ করতে পারবে। কিন্তু রামের মতো স্টুডেন্টরা কী হবে, কলেজে গিয়ে হতভম্ব হয়ে যাবে, কী করছে আমি, আমার কিছু বুঝতে পারছি না, আমার কিছু ভালো লাগছে না। তখন সে অন্য লাইনে আবার যাওয়ার চেষ্টা করবে। একদিক দিয়ে তার টাকাটা ফুরলো, তারপর সে অন্য লাইনে আবার যাওয়ার চেষ্টা করছে, সময়ও নষ্ট হলো। এই রাম ক্যাটাগরি স্টুডেন্টরাই পরবর্তী ক্ষেত্রে বিভ্রান্ত হয়, বেকার হয়, বেকারত্বের হারে পৌঁছায়। সেই জন্য আমি তোমাদের কার কি প্যাশান এটা বোঝানোর চেষ্টা করলাম। আশা করি তোমরা মনে হাত দিয়ে বুঝতে পারবে যে আমার এই ধারে প্যাশন আছে কিনা, তাহলে তুমি সেই ধারে চুজ করো। আরে বাবা, ইঞ্জিনিয়ারিং ডাক্তার লাইনে বাদে আরও অনেক লাইন আছে। এখনকার ইউটিউবে সমস্ত তুমি ইঞ্জিনিয়ারিং আর ডাক্তার দেখে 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 একটা ট্র্যাপের মধ্যে পড়ে গেছো যে এইগুলাই রাস্তা আমার, এইগুলাই বড় হওয়ার রাস্তা, তাছাড়া কিছু না। প্রচুর রাস্তা থাকে, প্রচুর গভর্নমেন্ট ভালো ভালো জব থাকে, সেগুলোর জন্য তোমরা প্রিপেয়ার হতে পারো, সেগুলো ভালো করে করতে পারো। শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং ডাক্তার মানে তোমার জীবনটা ওখানে লাইফ সেট, এটা কিন্তু না। তুমি যদি একটা গভর্নমেন্ট জব ক্র্যাক করতে পারো তাহলে তোমার লাইফ সেট হতে পারে, কিন্তু তুমি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি করলে মানে কোম্পানিতে গেলে কখনো তোমার লাইফ সেট হতে পারে না, যখন তখন তোমার কোম্পানি রিজেক্ট করে দিতে পারে। সেজন্য বেশি চিন্তা করার কোনো দরকার নেই, বেশি এদিক ওদিক কোনো কিছু শোনার দরকার নেই। নিজের প্যাশনের প্রতি হাঁটো, নিজের প্যাশনের প্রতি যাও, অবশ্য তোমার একটা ভালো কলেজ, তোমার একটা ভালো জায়গায় তুমি পৌঁছতে পারবে। আশা করছি আজকে তোমাদের বোঝাতে পারলাম। এরপরে হয়তো আমি আরও গুরুত্বপূর্ণ, আরও সুন্দরভাবে তোমাদের কিছু উপস্থাপন করতে পারবো, আরও সেটাকে ডিটেলস আলোচনা করব। এবং অবশ্যই বলি যে প্যাশনকে কাজে লাগাও, সবসময় প্যাশনকে কাজে লাগাও, যেটা তোমার আগ্রহ সেটার দিকে তুমি যাও, অবশ্যই সেখান থেকে একটা তুমি পজিটিভ ফিডব্যাক পাবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী সুন্দর ভিডিওতে। আজকে আশা করছি তোমাদের কিছু জানাতে পারলাম, বোঝাতে পারলাম। Thank you.